কুমারখালীর সাদিপুর ইউনিয়নের রশিদিয়া দরবার শরীফে ভাঙচুর করা হয় এবং ভাঙচুরের পরে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। আজকে এশার নামাজের পরে সাদিপুর গ্রামে এই ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এই রশিদিয়া যে দরবার শরীফটি, সেই দরবার শরীফটি কিছু এলাকার উচ্ছৃঙ্খল লোক এবং জানা গেছে এদের কর্মকাণ্ডের বিষয়টিও জানা গেছে, তবে বিস্তারিত এখনো আমাদের কাছে তেমন তথ্য প্রমাণ না আসা আমরা নাম প্রকাশ করতে পারছি না। তবে এই দরবার শরীফে হামলার পরে আগুন লাগার ঘটনায় দাউ দাউ করে দরবার শরীফটি জ্বলছে। আসলে তেমন কেউ এখানে নিভাবার মতো কোনো লোক কিন্তু এখানে দেখা যাচ্ছে না। তবে এখন পর্যন্ত এলাকায় কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এখানে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিষয়টি সকলকে জানানোর জন্য এই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি।
ওই কোদালটা টান দাও, কোদালটা টান দাও, দেখি আগে কোদালটা টান না দিলে কার হবে, কার হবে না কোদালটা। হ্যাঁ, কার হবে, কার হবে, কার হবে কোদাল?
মোটরের পাইপ লাগা আগুনটা বন্ধ করে দাও। মোটরের পাইপ লাগা আগুনটা
এটা তো এমনি পাইপ বন্ধ হবে না।
ওই দেখেন সাপ মারছে বলে পাইপ তো নাই আসলে পাইপ দরকার নেই, বন্ধ করে দেন।
এ নিমিষ রে,
তাইগুলো এরকম পড়তে দেন আসলে বলে
সব হয়ে হয়ে গেছে না, নিবি লাভ কি?
না, ওই কারেন্টের তার লস
খালি খালি ফটো করো খালি।
কারেন্টের তারের জন্যই তো সমস্যা।
উস্তাদ,
এই আমার ভিডিও করেন, আমি ভিডিও আমি
এ ভাই, এটা আর একটা আছে, এটা লো। এই ভাই,
আমার ভিডিও করছেন নাই?
ভাই গেল কোন? আমার মগের বেটা গেল কোন?
যাও তো ভেতরে।
কি হলে? হ্যাঁ, খাবার যাই হোক, খাবার কোনো নেই না, তাও কারেন্ট তার অনেক কোন দিন ছেলে
হ্যাঁ
ও কুটুম
ভালো।
তার মানে যারা দেখতে।
যারা এই রাস্তায় হাঁটেনি তারা
আসে গেছে পাঠা দিচ্ছি।
ডাকি যাও।
ইসমাইল আসে গেছে। ওই গ্যাপে গ্যাপে দাঁড়া, এত যদি সব থাকে
হ্যাঁ হ্যাঁ, ভালো করে ছবি।
পিছনের দিন যায় আমার সুন্দরভাবে একটা।